আবারও ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হল এক পরিযায়ী শ্রমিকের। শনিবার রাতেই মৃত্যু হয় মুর্শিদাবাদের ফারাক্কা থানার অর্জুনপুর পঞ্চায়েতের শিবনগর গ্রামের এক শ্রমিকের। মৃত ওই শ্রমিকের নাম শেখ তাজামুল। মৃত্যু সংবাদ পরিবারের কাছে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েন সদস্যরা। মাস দুয়েক আগে কাজে গিয়ে দিন কয়েক থেকে জ্বরে ভুগছিলেন তিনি। তারপরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় ওই শ্রমিকের। রবিবার সকালে মৃত শ্রমিকের পরিবারের সঙ্গে দেখা করতে যান মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্যের প্রতিনিধি শহীদুল আলম। পরিবারের সঙ্গে কথা বলার পর তিনি কি প্রতিক্রিয়া দিলেন শোনাব।
দেখুন, সব মৃত্যুই দুঃখজনক। যে জন্মেছে পৃথিবীতে, তাকে যার প্রাণ আছে তাকে মরতে হবে, এটাই স্বাভাবিক। এবং মৃত্যুর কোনো টাইম টেবিল নেই। তাজামুল সাহেব উড়িষ্যা কাজে গেছিল সংসারের জন্য, জ্বর হয়েছিল, পরিযায়ী শ্রমিক, হাসপাতালে ভর্তি ছিল, মারা গেছে। আর কত মৃত্যু এরকম দেখব। এই কিছুদিন আগে ভবানীপুরে একজন মরলো, তার 15 দিন পর আরেকজন মারা গেল। মাঝে মাঝে বিদেশে কাজ করতে যাচ্ছে সংসারের স্বার্থে, দিয়ে মৃত্যুবরণ করছে। তো পরিবারগুলোকে দেখবে কে? তো দেখুন, আমরা আছি আপনাদের পাশে। আমাদের মমতা ব্যানার্জি সরকার পরিযায়ী শ্রমিকদের জন্য যদি কিছু হয়, মানে মারা টারা যায়, তাহলে তাদের জন্য 2 লক্ষ টাকা দেয়। সেটা আমরা বিডিও অফিস থেকে বলে কয়ে যা যা ডকুমেন্টস লাগবে দিবেন, আমরা চেষ্টা করব। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে আপনাদের পাশে আছি, আর যাতে পরিবারটা আগামী দিনে সুস্থভাবে জীবন জীবিকা চালাতে পারে, তার জন্য তাজামুল সাহেবের স্ত্রীর যাতে একটা কোনো ওই খিচুড়ি রান্নার আইসিডিএস এর হেল্পার টেল্পারগুলো হয়, আমাদের স্থানীয় বিধায়ক সাহেব আছেন, এমপি সাহেব আছেন, সবার সঙ্গে আলোচনা করব। হ্যাঁ, তো সবার সঙ্গে আলোচনা করব। হ্যাঁ, আমরা সবাই, তোমরা পড়াশোনা করবা, তা আমরা আছি পাশে বেটা, পড়াশোনা করতে হবে, সব রকম সহযোগিতা করব। হ্যাঁ, আর আমি যেটা বলবো এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে, যে মুর্শিদাবাদ জেলার প্রচুর পরিযায়ী শ্রমিক, আজকে তাজামুল মরল, কদিন আগে মরল, আরো অনেক কেউ মরছে। এরা তো যাচ্ছে পেটের জন্য, সংসারের জন্যই। তো মুর্শিদাবাদে ভারী শিল্প স্থাপন হয়নি, যেখানে কাজ করে উপার্জন করতে পারবে। তা আমি এই সংবাদ মাধ্যমের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব যে বহু কোটি কোটি টাকা বিনিয়োগ, বিশ্ব বাণিজ্য সম্মেলন বিনিয়োগের প্রস্তাব এসেছে, যাতে মুর্শিদাবাদে ভারী শিল্প স্থাপনের ব্যবস্থা করে, যাতে মুর্শিদাবাদের মানুষ মুর্শিদাবাদেই কাজ করে বাড়িতে থেকে নিজের সংসার যাপন করতে পারে, তার একটা ব্যবস্থা করুন, উদ্যোগী হন, এইটুকু অনুরোধ করছি।
আর আমি আমাদের বিধায়ক সাহেব এবং খলিল সাহেব, এমপি সাহেব আছেন, ওনাদের কাছে যোগাযোগ করে যাতে একটা আইসিডিএসের হেল্পার টেল্পারের কাজ সরকারিভাবে দেওয়া যায়, যাতে করে এই বাচ্চা কাচ্চাকে মানুষ করতে পারে, এটার আমরা চেষ্টা করব। আর হতাশ হওয়ার কিছু নেই, মৃত্যু হয়েছে দুঃখজনক, আপনাদের পাশে থাকবো আমরা, ঠিক আছে? তবে আমি বারবার করে রিকোয়েস্ট করব সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে, এই পরিযায়ী শ্রমিকদের জন্য মমতা ব্যানার্জি সরকার একটা প্রকল্প এনেছেন পরিবারের পাশে দাঁড়াবার জন্য। এটা খুবই ভালো উদ্যোগ, মানবিক উদ্যোগ। সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদের ছেলেরা যাতে মুর্শিদাবাদেই কাজ করতে পায়, দিয়ে তাদের বাল বাচ্চা পুষতে পারে, সংসার জীবনযাপন চালাতে পারে, তার জন্য এখানে ভারী শিল্প স্থাপন করতে হবে। ভারী শিল্প স্থাপন হলে পারে এলাকার ছেলেরা এলাকায় কাজ পাবে। তো প্রচুর কোটি, কদিন আগে বিশ্ব বাণিজ্য সম্মেলন হয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিনিয়োগের প্রস্তাব এসেছে, ভালো জিনিস। এবং সেই প্রস্তাবটা যাতে মুর্শিদাবাদে বড় শিল্প স্থাপনের জন্য বাস্তবায়িত হয়, সেটা মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছি। আর এই ভদ্র মহিলা তার স্বামীকে হারিয়েছেন, তার যাতে একটা আইসিডিএস এর হেল্পারের কাজগুলো হয়, যাতে তার সংসারটাকে আগামী দিনে চালিয়ে যেতে পারে সুস্থভাবে, তার জন্য অনুরোধ করছি। আর আমিও ব্যক্তিগতভাবে আমাদের লোকাল বিধায়ক সাহেব আছেন, এক্স এমএলএ সাহেব আছেন, এমপি জঙ্গিপুরের খলিলুর সাহেব আছেন, ওনাদেরকে বলবো, প্রয়োজন হলে আপনাদেরকে নিয়ে যাব। হ্যাঁ, এই তো বলার।